নীতি সুদহার বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। ফলে ব্যাংকগুলোকে এখন থেকে বাড়তি সুদ দিয়ে কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণ নিতে হবে। এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে ২৫ আগস্ট বিষয়টি জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর ফলে সব ধরনের সুদের হার বেড়ে যাবে এবং ঋণের বিপরীতে অতিরিক্ত অর্থ খরচ করতে হবে বলে মনে করা হচ্ছে। এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ব্যাংক জানায়, রোববার অনুষ্ঠিত মনিটারি পলিসি কমিটির পঞ্চম সভার সিদ্ধান্ত মোতাবেক ওভারনাইট রেপো নীতি সুদহার বিদ্যমান শতকরা ৮.৫% থেকে ৫০ বেসিস পয়েন্ট বৃদ্ধি করে ৯% নির্ধারণ করা হয়েছে, যা আগামী ২৭ আগস্ট থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ব্যাংকসমূহের তারল্য ব্যবস্থাপনা অধিকতর দক্ষতার সঙ্গে পরিচালনা করার লক্ষ্যে নীতি সুদহার করিডোরের ঊর্ধ্বসীমা স্ট্যান্ডিং লেন্ডিং ফ্যাসিলিটি SLF এর ক্ষেত্রে বিদ্যমান সুদহার ১০% থেকে ৫০ বেসিস পয়েন্ট বৃদ্ধি করে ১০.৫% এবং নীতি সুদহার করিডোরের নিম্নসীমা স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি SDF শতকরা ৭% থেকে ৫০ বেসিস পয়েন্ট বৃদ্ধি করে ৭.৫% নির্ধারণ করা হলো। দেশে টানা কয়েক সপ্তাহব্যাপী রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে গত জুলাইয়ে ১১.৬৬% পৌঁছায় মূল্যস্ফীতি হার। এমন সময় তা ঘটছে যখন দেশের মুদ্রা রিজার্ভ পড়তি অবস্থার মধ্যে আছে। রপ্তানি আয়ের প্রধান উৎস পোশাক শিল্প রাজনৈতিক অস্থিরতা ও চলমান বন্যা পরিস্থিতিতে গভীরভাবে প্রভাবিত হয়েছে। এমন প্রেক্ষাপটে এ সিদ্ধান্ত নিল বাংলাদেশ ব্যাংক। অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর মাত্র এক সপ্তাহ আগে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুরকে। দায়িত্ব গ্রহণের পরেই আগামী মাসগুলোতে নীতি সুদ হার ১০% বা তার বেশি করার ইঙ্গিত দিয়েছিলেন তিনি। বাংলাদেশ ব্যাংক নীতি সুদহার সর্বশেষ গত ৮ মে বাড়িয়েছিল। তখন মুদ্রানীতি কমিটির সিদ্ধান্ত অনুযায়ী নীতি সুদহার ৫০ ভিত্তি পয়েন্ট বাড়িয়ে ৮% থেকে ৮.৫০% করা হয়। একই দিনে বাংলাদেশ ব্যাংক ঋণের সুদহার নির্ধারণ পদ্ধতি স্মার্টও বাতিল করা হয়। কেন্দ্রীয় ব্যাংক তখন জানিয়েছিল, ব্যাংক ঋণের সুদহার সম্পূর্ণ বাজার ভিত্তিক করার লক্ষ্যে ওই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এবার নীতি সুদহার বাড়িয়ে মূল্যস্ফীতি কমানোর যে উদ্যোগ, বাজারে তার প্রভাব পড়তে কেমন সময় লাগে সেটি দেখার বিষয়। সংশ্লিষ্টরা বলছেন, নীতি সুদহার বাড়ানোর ফলে তারল্য সংকটে পড়া কোনো বাণিজ্যিক ব্যাংক প্রয়োজনে বাংলাদেশ ব্যাংক থেকে যে টাকা ধার করবে সেটির সুদহার বাড়বে। একই সঙ্গে ব্যাংকগুলোর গ্রাহক পর্যায়ে ঋণের সুদহার বাড়বে। ময়ূখ ইসলাম, Kaler Kantho।